আজকে তোমাদের জন্য দুর্দান্ত থেকে দুর্দান্ত অফার নিয়ে এসেছে Sm academy. তো আজকে আমরা তোমাদের একবারে 99% সাজেশন দেব। কাদের দেব? মেজর বাংলা, যাদের পরীক্ষা কিন্তু 23 তারিখে অলরেডি কিন্তু ইউনিভার্সিটি বোর্ড জানিয়ে দিয়েছে, তাদের কিন্তু 23 তারিখে পরীক্ষা বাংলা মেজর। তো পুরো ভিডিওটা দেখে স্কিপ করে নয়, স্কিপ করে দেখলে দেখবে অনেক কথা মিস হয়ে যাবে তোমাদের কিন্তু তখন একটি প্রবলেমের মধ্যে তোমরা পড়ে যাবে। আশা করছি তোমরা দেখবে এত সুন্দর সাজেশন আমরা তো প্রত্যেকটি part by part, step by step আমরা সাজেশন দেবো তোমাদের। আজকে কোনো কথাই হবে না, তোমাদের কোনো রিপ্লাই দেওয়ার কোনো জায়গা নেই। মানে তোমরা একটি কমেন্ট করবে স্যার আমাদের সমস্যা হচ্ছে এই সমস্যা, তবে তোমাদের একটি সমস্যা হয়ে দাঁড়িয়ে যাবে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু ভয়েসের প্রবলেম তোমাদের হতে পারে। তাই আমরা বলছি পুরো ভিডিও থেকে স্কিপ করে নয়, আমরা প্রত্যেকটি জিনিস তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত জানিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী জন্য ভিডিওর জন্য, কিন্তু তোমরাই কিন্তু উপকৃত হবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। আর যারা যে সমস্ত পুরনো শিক্ষার্থী আমাদের আছো, তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দাও, এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা আছে তোমাদের পরিচিত বা এখনও পড়াশোনার সঙ্গে যুক্ত আছে, তাদেরকে হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্কটি, তাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের এই লিঙ্কটি অবশ্যই শেয়ার করে দাও, যাতে তারা কিন্তু তোমাদের দ্বারাও কিন্তু উপকৃত হয়ে যায়। বাংলা মেজর মানে এটা নয়, দেখো বাংলা মেজর বা বাংলা অনার্স এক কথায় একটু সিলেবাস বা একটু সাজেশন বেশি হতে পারে, এমন কিছু ব্যাপার নয়। তুমি দেখো বাংলা মেজরে ভর্তি হয়েছো মানে তোমাকে কিছু একটু বেশি পড়তে হবে। তাই আমাদের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, এই প্রশ্নগুলো আনুমানিকভাবে বলা যায় তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একটি আছে। দেখো তোমাদের বাংলা মেজরে চারটি জিনিসকে একটু খেয়াল করবে, চারটি জিনিস তোমরা পেয়ে যাবে। দেখো এখানে আছে স্টেপ বাই স্টেপ আমরা সাজেশন দিয়ে দেবো। মঙ্গল কাব্য আছে, বৈষ্ণব সাহিত্য আছে, অনুসারী সাহিত্য আছে, আর বাংলা সাহিত্যের সূচনা পর্ব আছে। এই চারটি ব্যাপার, এই চারটি জিনিস থেকে তোমরা কিন্তু ভালোভাবে দুটোকে বেছে নেবে, যা দুটো পছন্দ হবে সেই মুখস্থ করবে, 5 এবং 10 নাম্বার সে কিন্তু কমন পেয়ে যাবে। তাই আমি আর কথা না বাড়িয়ে তোমাদের ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। আমি আর বলছি নি, দেখো ভিডিওটা বড় হবে, প্রতি পুরো ফুল সিলেবাস থেকে আমরা কিন্তু সাজেশনটা তোমাদের কিন্তু করেছি। যাদের মনে হবে যে আমরা এই দুটো পড়বো, অবশ্যই দুটো পড়ো। দেখো তোমাদের কিন্তু দুটো 5 এবং দুটো 10 করতে হয়, তাই তোমরা কিন্তু 5 এবং 10-এর জন্য পুরো না প্রশ্ন করলে হবে। তো যারা হয়তো নাম্বার একটু বেশি পাওয়ার জন্য করবে, তারা অবশ্যই সব প্রশ্নগুলো কিন্তু একটু কষ্ট করে কিন্তু মুখস্থ করে নেবে। দেখো পরীক্ষার হল থেকে বেরিয়ে যাওয়ার পর তো আর কিছু করার নেই, যা হলো পরীক্ষার আগে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও।
চলো আর কথা না বাড়িয়ে ভিডিও যাতে না বড় হয় সেদিকে খেয়াল করে আমরা চলে যাচ্ছি তোমাদের ভিডিও মূল পর্বে। আর তোমাদের কিন্তু এটা কিন্তু একবারে last minute suggestion, last minute suggestion. পুরো ভিডিওটা দেখো, হয়তো একটু বড় হবে, কোনো কথা নয়, সব প্রশ্ন কমন হবে। আমি কথা দিচ্ছি, তোমাদের সৌমিত্র স্যার কথা দিচ্ছি, 99% সাজেশন তোমরা বাংলা মেজরে পাবে। আমি কিন্তু কথা দিলাম তোমাদেরকে। চলো তোমাদের প্রথমে খাতার উপরে হেডিং দাও। 1 নাম্বার মঙ্গল কাব্য। দেখো মঙ্গল কাব্যের আবার ভাগ আছে, সেই ভাগগুলো স্টেপ বাই স্টেপ। মঙ্গল কাব্য হেডিং দেওয়ার পরে তুমি হেডিং দাও মনসা মঙ্গল কাব্য। চলো 1 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা। যারা একটু স্পিডে লিখতে পারবে না তারা মিউট করে করে লিখবে। চলো 1 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা। মনসা মঙ্গল কাব্যের সর্বাধিক জনপ্রিয় কবির নাম ও রচনার বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, যেটা এই বছরের 2024 সালে দুর্দান্ত থেকে দুর্দান্ত ইম্পর্টেন্ট, কি হতে পারে? মনসামঙ্গল কাব্যের বর্ণিত সমাজ চিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, অথবা প্রশ্ন আসতে পারে, মনসামঙ্গল কাব্যে বর্ণিত বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। অথবা ওই প্রশ্নে তোমাদের রিপিট হতে পারে কি, মনসামঙ্গল কাব্যের কাহিনী সংক্ষেপে আলোচনা করো। চলো নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমরা। মনসামঙ্গল কাব্যের রচয়িতা হিসাবে নারায়ণ দেবের কৃতিত্ব বিচার করো। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমরা, কবি কেতকা দাস ক্ষেমানন্দের জীবন কাব্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মনসামঙ্গল শেষ, হেডিং দাও চণ্ডীমঙ্গল। 1 নম্বর প্রশ্ন লিখো, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে? চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে? জিজ্ঞাসা দাও। তাঁর রচিত গ্রন্থের নাম কি? জিজ্ঞাসা দাও। এই কাব্যে তাঁর কবি কৃতিত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন চলো, চণ্ডীমঙ্গল হিসাবে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব নিরূপণ করো। 3, চণ্ডীমঙ্গল কাব্যধারাতে দ্বিজ মাধবের কৃতিত্ব আলোচনা করো। 4, চণ্ডীমঙ্গল কাব্যের প্রাচীনতম ও নবীনতম কাহিনী আলোচনা করো।
এরপরে তোমরা হেডিং দাও ধর্ম মঙ্গল। 1 নম্বর প্রশ্ন লিখবে, ধর্মমঙ্গল কাব্যের কাহিনী সংক্ষেপে আলোচনা করো। 2, কবি ঘনরাম চক্রবর্তীর জীবন ও কবি প্রতিভা সংক্ষেপে আলোচনা করো। 3, চলো, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন? চলো নেক্সট প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের স্বাতন্ত্র্যতা আলোচনা করো। এরপরে হেডিং দাও তোমরা শিবায়ন। শিবায়ন কাব্যের কবি রামেশ্বরের কবি প্রতিভা আলোচনা করো। এরপরে হেডিং দেবে কি? অন্নদামঙ্গল। চলো, ভারতচন্দ্রের আবির্ভাবের পটভূমি বিশ্লেষণ করে বাংলা মঙ্গল কাব্য ধারায় অন্নদামঙ্গল কাব্যের বৈশিষ্ট্য নির্দেশ করো। 2 নম্বর প্রশ্ন, চলো, অন্নদা মঙ্গল কাব্যে সমাজ বাস্তবতা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, প্রবাদ প্রবচনগুলি আলোচনা করো, মানে অন্নদামঙ্গল কাব্যের প্রবাদ প্রবচনগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্নে আমরা ঢুকে যাই, ভারতচন্দ্র যুগসন্ধির কবি আলোচনা করো। আর মঙ্গল কাব্যতে কি প্রশ্ন আসতে পারে দেখো, মঙ্গল কাব্যের ধারা, মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন কি আসতে পারে, মঙ্গল কাব্য কাকে বলে, এর রূপ নামকরণের কারণ কি, মঙ্গল কাব্য রচনায় সামাজিক কারণ বর্ণনা করো। নেক্সট প্রশ্ন, মঙ্গল কাব্য কাকে বলে, তাৎপর্য আলোচনা করো। তাহলে একটি চ্যাপ্টার শেষ, মঙ্গল কাব্য শেষ। আশা করছি মঙ্গল কাব্য থেকে আর কোনো প্রশ্ন 5 বা 2 পড়ার সম্ভাবনা নেই। যা আছে এখান থেকে কিন্তু 5 বা 2 নম্বরের প্রশ্ন পড়বে। এরপরে চলে যাই আমরা তোমাদের বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্যে কি কি আছে দেখো, চৈতন্য জীবনী আছে, পদাবলী আছে, আর আছে কি শাক্ত পদাবলী। এই তিনটি জিনিসকে আমরা একটু খেয়াল করব। চলো 1 নম্বরে চৈতন্য জীবনী লিখে হেডিং দাও। 1 নম্বর প্রশ্ন চলে যাচ্ছে আমরা, বাংলা সাহিত্যে চৈতন্য দেবের প্রভাব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন চলে যাচ্ছে আমরা, বাঙালির সমাজ জীবনে চৈতন্যদেবের আবির্ভাবের গুরুত্ব আলোচনা করো।
3 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, যে কোনো একটি চৈতন্য জীবনী গ্রন্থ হিসাবে আলোচনা করো, অথবা আসতে পারে চৈতন্য ভাগবত সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য জীবনী কাব্যের সাধারণ পরিচয় দিয়ে কাব্যটির ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ চৈতন্য জীবনীকার কে? চৈতন্য জীবনীকার হিসাবে তার মূল্যায়ন করো। অথবা আসতে পারে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের অনবদ্যতা কোথায় আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি, চৈতন্য জীবন হিসাবে লোচন দাসের কৃতিত্ব আলোচনা করো। এরপরে চলে যাচ্ছি আমরা পদাবলী, আমরা বৈষ্ণব পদাবলী বলো। বিদ্যাপতির কবি প্রতিভা আলোচনা করো, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের কবি প্রতিভা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের কবি প্রতিভা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের কবি প্রতিভা আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, চৈতন্য পূর্ববর্তী ও চৈতন্য পরবর্তী বৈষ্ণব সাহিত্যের পার্থক্য আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন কি দেবো রে? চণ্ডীদাস সমস্যার পরিচয় দাও। এরপর চলে যাচ্ছি আমরা শাক্ত পদাবলী। দেখো, শাক্ত পদাবলীর সমাজ চিত্র আলোচনা করো। শাক্ত পদাবলীর সমাজচিত্র আলোচনা করো। শাক্ত পদাবলী হেডিং দিয়েছো, শাক্ত পদাবলীর সমাজচিত্র পরিচয়, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর চলো, অষ্টাদশ শতাব্দীর যুগ বৈশিষ্ট্য উল্লেখ করে রামপ্রসাদ সেনের কাব্যচর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, কমলাকান্তের কাব্যচর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন কি দেবো রে? বৈষ্ণব পদাবলী ও শাক্ত পদাবলীর পার্থক্য আলোচনা করো। তাহলে দেখো আমাদের অলরেডি কিন্তু মঙ্গল কাব্য বৈষ্ণব সাহিত্য শেষ। যদি মনে হয় এই দূরত্ব থেকে করব ফাইনাল পরীক্ষার জন্য, তাতেও কোনো অসুবিধা নেই, তোমার 5 দুটো 10 দুটো কিন্তু পেয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি আমরা অনুসারী সাহিত্য। খাতা হেডিং দাও, অনুসারী সাহিত্য। অনুসারী সাহিত্য থেকে আমরা 1 নম্বর কি আছে? রামায়ণ, 2 হচ্ছে মহাভারত, 3 হচ্ছে ভাগবত, কি আছে 4 হচ্ছে প্রণয়োপাখ্যান। তাহলে আমরা প্রণয়োপাখ্যানটা এবছর রাখিনি আমরা সাজেশনে, আমাদের শুধু আমরা রামায়ণ, মহাভারত আর ভাগবতটা রেখেছি। তো রামায়ণ হেডিং দাও, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদককে সংক্ষেপে তার জীবন কথা উল্লেখ করো।
2 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করবা, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ, জনপ্রিয়তার প্রভাবগুলি আলোচনা করো, অথবা আসতে পারে কিন্তু প্রশ্ন কিন্তু। চলে যাচ্ছি আমরা, হেডিং দাও মহাভারত। বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তিনি কোন সময়ে কাব্য রচনা করেন? সংক্ষেপে তার জীবন সম্পর্কে আলোচনা করো। এরপর চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারতের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর হেঁটে দিচ্ছি আমরা ভাগবত। ভাগবত চলো 1 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাগবত অনুবাদের ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা কিন্তু প্রশ্ন আসতে পারে ভাগবত অবলম্বনে বাংলা কাব্য রচনায় যে প্রয়াস দেখা যায় সংক্ষেপে তার পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন কি আসতে পারে, ভাগবতের অনুবাদে মালাধর বসু তার শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের গুরুত্ব আলোচনা করো, অথবা মালাধর বসুর জীবনী সংক্ষেপে আলোচনা করো। আমাদের কিন্তু এখানটাতে গেল। এরপরে তোমাদের আছে ধরো তোমাদের যে ব্যাপারটা হচ্ছে বাংলা সাহিত্যের সূচনা চতুর্থ শতাব্দী, এখান থেকে প্রশ্ন আমরা দিচ্ছি, একটু খাতায় লিখে নাও কিন্তু। দেখো, বাংলা ভাষার জন্মলগ্নের ইতিহাসটি লেখো, অথবা আসতে পারে বাংলা ভাষা উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর চলে যাচ্ছি আমরা, 2 নম্বরে লেখো চলো চর্যাপদের বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের চলো লেখো কে কবে কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন, জিজ্ঞাসা দাও। চর্যাপদ অবলম্বনে তৎকালীন সমাজচিত্রে পরিচয় দাও, অথবা চর্যাপদে তৎকালীন লোকজীবনে যে পরিচয় পাওয়া যায় আলোচনা করো। পরের প্রশ্ন দিচ্ছি আমরা, বড়ু চণ্ডীদাসের কৃষ্ণকীর্তন কাব্যের পরিচয় দাও, অথবা আসতে পারে বড়ু চণ্ডীদাসের কৃষ্ণকীর্তন কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন আসতে পারে বাংলা সমাজ সংস্কৃতি ও তুর্কি আক্রমণের গুরুত্ব আলোচনা করো, অথবা আসতে পারে বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে তুর্কি আক্রমণের ফলাফল বা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন আমরা বলছি বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব আলোচনা করো, অথবা পরের প্রশ্ন আসতে পারে চর্যাপদের রচনাকাল নির্ণয় করো, এর সাহিত্যমূল্য বিচার করো, অথবা আসতে পারে চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, কৃষ্ণকীর্তন কাব্যটি কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে আবিষ্কার করেন? গ্রন্থটির কাব্যমূল্য বা সাহিত্যমূল্য বিচার করে বাংলা সাহিত্যের ইতিহাসে এর গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, কবি বড়ুচন্দ্র দাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজ ভাবনা বিষয়ে আলোচনা করো, অথবা আসতে পারে কৃষ্ণকীর্তন কাব্য অবলম্বনে তৎকালীন সমাজচিত্রে যে পরিচয় পাওয়া যায় আলোচনা করো, অথবা কিন্তু আসতে পারে কৃষ্ণকীর্তন কাব্য অবলম্বনে সমাজ বাস্তবতাবোধ জীবনবোধের পরিচয় দাও। তোমাদের কিন্তু মিনিমাম এরকম টাইপের যে প্রশ্নগুলো আসবে তোমরা অবশ্যই সবাই কিন্তু দেখে রাখবে, নচেত কিন্তু তোমরাই কিন্তু বিপদে পড়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে আমরা আবার বলতে থাকো, তুর্কি আক্রমণ, বাংলা সাহিত্য তুর্কি আক্রমণের ফলে কি প্রভাব পড়েছিল আলোচনা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের ফলে কি প্রভাব পড়েছিল আলোচনা করো। এই প্রশ্ন কিন্তু দেখে যাবে, এই প্রশ্ন কিন্তু রিপিট হয় বললেই চলে তোমাদের কিন্তু রিপিট এই প্রশ্নটা। তাই প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই কেমন লেগেছে আমাদের ভিডিওটা একটু কমেন্ট করে জানাও, এবং কেমন পরীক্ষাতে আসছে প্রশ্নগুলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর যারা আমাদের চ্যানেলে প্রথমেই তারা অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশন করবে। বন্ধুদের যে সমস্ত তোমাদের গ্রুপ আছে পড়াশোনার, যারা পড়াশোনায় যুক্ত হয় তাদেরকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবে। চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটিকে বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাজেশনগুলো মুখস্থ করো।